প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। দর্শক, কোনোভাবেই থামছে না সড়কে মৃত্যুর মিছিল। প্রতিদিনই যানবাহনের চাকায় পিষ্ট হচ্ছে মানুষ, কিছুতেই যেন সড়কে ফিরছে না শৃংখলা। দর্শক, আজ আমরা চোখ রেখেছি সড়কে। কি কারণে ঘটছে দুর্ঘটনা, এর পেছনের কারণই বা কি, তা খুঁজে দেখার চেষ্টা করেছে একুশের অনুসন্ধানী দল। সড়কে গতির প্রতিযোগিতা, লাইসেন্সবিহীন যানবাহন ও চালক, ট্রাফিক পুলিশের দায় সারা দায়িত্বই মূলত দুর্ঘটনার জন্য দায়ী বলে উঠে এসেছে অনুসন্ধানে। দর্শক, সড়কের বিভিন্ন অনিয়ম ও দুর্ঘটনা নিয়ে অনুসন্ধান ও রিপোর্ট করেছেন সাইদুল ইসলাম, আর পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
খোদ রাজধানীতেই এভাবেই প্রতিযোগিতা চালাচ্ছে যানবাহনগুলো, আর মহাসড়কে তো কথাই নেই। মূলত বেপরোয়া গতির কারণেই ঘটছে দুর্ঘটনা। অনিরাপদ সড়কে প্রতিদিনই ঝরছে প্রাণ। সরকারি হিসেবে বাংলাদেশে ২০১৬ সালে সড়ক দুর্ঘটনায় মারা গেছে ২৩৭৬ জন। কিন্তু সরকারি, বেসরকারি ও নিজস্ব সমীক্ষার ভিত্তিতে তৈরি বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন বলছে এই সংখ্যা ১০ গুণ বেশি। তাদের প্রতিবেদনে বলা হয়েছে ২০১৬ সালে বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় ২৪,৯৫৪ জন মারা যান। গত এক মাসের সঠিক পরিসংখ্যান না থাকলেও চলতি বছর ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত সারা দেশে নিহতের সংখ্যা ২০০রও বেশি। ২০১৮ সালে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে ৭,২২১ জন, আহত হয়েছেন ১৫,৪৬৬ জন। ২০১৬ সালের তুলনায় সড়কে ২০১৮ সালে মৃত্যু ও আহতের সংখ্যা বেশি। যাত্রী কল্যাণ সমিতির পরিসংখ্যান অনুযায়ী ২০১৮ সালে সড়ক দুর্ঘটনার পর বিভিন্ন হাসপাতালে নিহত হয়েছেন ১,২০৫ জন। সড়কে কেন বাড়ছে মৃত্যুর সংখ্যা? এ প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি আমরা। টানা কয়েকদিনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে বেশিরভাগ গাড়িরই নেই ফিটনেস। গাড়ি যারা চালাচ্ছেন তাদের বেশিরভাগই অদক্ষ। হালকা যানবাহনের লাইসেন্সে চালাচ্ছেন ভারী যানবাহন, বেশিরভাগেরই তো ফিটনেস নেই। বুয়েটের সড়ক দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউট ARI দুর্ঘটনার কারণ সংক্রান্ত পুলিশের প্রতিবেদন বিশ্লেষণ করে থাকে। ১৯৯৮ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত ঘটে যাওয়া সড়ক দুর্ঘটনার বিশ্লেষণ করে ARI বলছে, দেশে ৫৩% সড়ক দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতির কারণে, আর চালকদের বেপরোয়া মনোভাবের কারণে দুর্ঘটনা ঘটে ৩৭%, আর পরিবেশ পরিস্থিতি সহ অন্যান্য কারণে দুর্ঘটনার পরিমাণ ১০%।
যাত্রী কল্যাণ সমিতির পর্যবেক্ষণও বলছে, দুর্ঘটনার বিভিন্ন কারণের মধ্যে অন্যতম গাড়ির বেপরোয়া গতি, এছাড়া বিপজ্জনক ওভারটেকিং, রাস্তাঘাটের নির্মাণে ত্রুটি, ফিটনেসবিহীন যানবাহন, যাত্রী ও পথচারীদের অসতর্কতা, চালকের অদক্ষতা, চলন্ত অবস্থায় মোবাইল বা হেডফোন ব্যবহার, মাদক সেবন, রেল ক্রসিং এবং মহাসড়কের ফিডার রোড থেকে যানবাহন উঠে আসা, ফুটপাত না থাকা বা বেদখল হওয়ায় দুর্ঘটনা ঘটছে। কিন্তু সড়ক দুর্ঘটনা ও প্রাণহানির বেশিরভাগই দুর্ঘটনা নয়, এগুলো মনুষ্য সৃষ্টি বিপর্যয় বলে মনে করছেন অনেকেই।
দর্শক, রাজধানীর সড়কে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এক্ষেত্রে চালক, পথচারী কারো দায়ী কম নয়। তবে সড়কে শৃংখলা ফেরাতে যাদের দায় সবচেয়ে বেশি, সেই ট্রাফিক পুলিশের ভূমিকাই বা কি? তারাই বা তাদের উপর যে দায়িত্ব রয়েছে তা কতটুকু পালন করছেন?
ঢাকার সড়কে এভাবেই বিশৃঙ্খল যান চলাচল, লেন মেনে চলছে না কেউই। আইন আছে কিন্তু কাগজে কলমে, নেই এর বাস্তবায়ন। কিছু সড়কে লেন তৈরি হলেও কারো কোনো ভ্রুক্ষেপ নেই, যে যার মতো আগে যাওয়ার চরম প্রতিযোগিতা। এসব অনিয়ম নিয়ন্ত্রণ করা যাদের দায়িত্ব তারাই বা কি করছেন? মোড়ে মোড়ে আছে চেকপোস্ট, কিন্তু তারা ব্যস্ত মোটরসাইকেলের লাইসেন্স দেখতে। দু একটি বাস দাঁড় করালেও দেখা যায় কোনো কাগজপত্রই নেই, থাকলেও মামলায় জর্জরিত। মামলা নেই এরকম বাস খুঁজে পাওয়াই যেন দায়। ঢাকার খিলগাঁও ফ্লাইওভার থেকে নামতে চোখে পড়ল এই চেকপোস্টটি। ক্যামেরা দূরে রেখে আমরা তাদের কার্যক্রম অনুসরণ করতে থাকি। চেকপোস্টে দুটি বাস ও একটি লেগুনা আটক করে চালকদের সাথে কথা বলছেন এই ট্রাফিক সদস্য। গোপন ক্যামেরায় ধরা পড়ল গুনে গুনে টাকা নেয়ার দৃশ্যটি। একটি বাস ধরলেই ২,০০০ টাকা। চালক ও মালিকরা জানান, রাস্তায় গাড়ি নামলেই টাকা দিতে হয় তাদের।
গেট খোলার কারণে রেকার বিল হবে এটা, হ্যাঁ, এটা ওনাদের হাই কমিশনের নির্দেশ।
এখন টিআই স্যার বলল যে লাইন অমান্য করছে, এই করছে, এই কারণে তোমাদের একটা তোমরা বিল, আর নইলে এই গাড়ি ডাম্পিংয়ে চলে যাবে।
এই পুলিশ সদস্য রেকার বিল করায় ব্যস্ত। কোনো রেকারিং ছাড়াই রেকার বিল করছেন তিনি। নিয়ম অনুযায়ী গাড়ি নষ্ট, চালকের অনুপস্থিতি বা রাস্তায় প্রতিবন্ধকতা তৈরি হলে রেকার দিয়ে সরিয়ে সেটির বিল করার কথা।
চালক থাকা অবস্থায় বা গাড়ি ঠিক থাকা অবস্থায় কেন রেকার বিল করছেন, এ প্রশ্নের কোনো উত্তর নেই। তিনি নাকি রেকার আইনই জানেন না।
কমিশনার স্যার বললে তো হবে না, আইন কি আছে?
আমার সিনিয়র অফিসার যা বলবেন সেটি আমার মানতে হবে, সেটি আমার আইন।
বিল দেওয়ার পরে কি তারা আবার গাড়ি নিয়ে চলে যাবে?
না, গাড়ি আপাতত আটকা আছে ওখানে, এই যে গাড়ি আছে থাকবে, পরে রাত 10টা পরে ছাড় দেবে গাড়ি।
এই পুলিশ সদস্যই লেগুনা থেকে টাকা নিচ্ছিলেন, কিসের টাকা গুনছিলেন এ প্রশ্নেরও জবাব নেই তার কাছে।
এই গাড়ির মধ্যে বসে এবং আগে যা করছেন আমার কাছে সব মোবাইলের ফুটেজ আছে, আমার ক্যামেরাটা ছিল ওই মাথায়।
হ্যাঁ ঠিক আছে, আমি বিল করছি, টাকা নিচ্ছি, ঠিক আছে।
এ চেকপোস্টে নেতৃত্ব দিচ্ছেন ট্রাফিক ইন্সপেক্টর মাহবুবুল হক। তার উপস্থিতিতেই এসব কিছু চলছিল, তবে তিনি ক্যামেরায় কোনো কথা বলতে রাজি হননি।
রেকার বিলের নিয়মটা কি? স্পটে কথা বলার সুযোগ আছে দেখে আমি আপনাকে জিজ্ঞেস করলাম।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আমি বলতে পারি না।
টিআই থাকা অবস্থায় একটা গাড়ি নাই যাদেরকে আপনি হয়রানি করেন না কেন?
আমি এই ধরনের কোনো করি না, এগুলির উত্তর আমি দিতেও ইয়ে না।
হ্যাঁ,
একটু সামনে এগিয়ে বৌদ্ধ মন্দিরের সামনে আরও একটি চেকপোস্ট। যানবাহন থামিয়ে কাগজপত্র পরীক্ষা চলছে। গাইবান্ধা থেকে ছেড়ে আসা দূরপাল্লার এ বাসটির কোনো কাগজপত্র নেই।
গাড়ির কাগজ কই?
গাড়ির কাগজ আমি এটা কালার হচ্ছিল তো বদলি একটা মিনিট আছে, আমার গাড়িটা গ্যারেজে আছে।
কাগজ না দেখি আপনার গাড়ি ধরে গেছেন?
তো সব গাড়ি এইরকমভাবেই চলে।
দায়িত্বে থাকা এই পুলিশ কর্মকর্তা জানান, কাগজপত্র না থাকায় এটি ডাম্পিংয়ে পাঠানো হবে।
কাগজপত্র নেই, ঠিক আছে, কাগজপত্র নেই, এটা এখন ডাম্পিং হবে, ব্যবস্থা নিচ্ছি আমরা।
একটু দূরে গিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষার পর দেখা গেল যে রেকারটি আসছিল সেটি খালি চলে গেল। এর প্রায় 3 ঘন্টা পর গাড়িটিকে ছেড়ে দেওয়া হলো। চালক জানালেন পেছনের কথা।
2 ঘন্টা আটকায় রাখছিল কাগজ বিদায়, তো পরে কাগজ ম্যানেজার নিয়ে গেছিল, দেখানোর পরে রেকার বিল নিয়ে ছেড়ে দিছে।
তবে কাগজপত্র না থাকায় ডাম্পিংয়ের জন্য যে গাড়িটি রাখা হয়েছিল সেটি কেন ছেড়ে দেওয়া হলো তা জানতে ওই স্থানে গেলে পুলিশ কর্মকর্তাদের পাওয়া গেল না।
আমার কাছে টাকার বিল নিছে রামপুরের ব্রিজে, নিয়ে আমার গাড়ি ছেড়ে দিছে।
রেকার কি লাগাইছিল গাড়িতে?
রেকার লাগা নাই, এমনিতে বিল নিছে। ফের বৌদ্ধ মন্দির আটকাইছে, কাগজ দেখালাম, তাও সারে না, কয় টাকা দাও। শেষে ফির 200 টাকা দিলাম, সারে দিল।
পুলিশের জ্বালা যন্ত্রণা খুবই করতেছে রোডে ঘাটে, ঠিক আছে, খুব হয়রানি করতেছে।
এরা তো দূর,
তা গাড়ি তো এভাবে চলবে না, চলবে আমরা তো মনে করো স্টাফ, আমরা কিভাবে চলবো?
আমরা তো।
দর্শক, নগরীতে লেগুনা বন্ধের ঘোষণা থাকলেও তা বন্ধ হয়নি। সেসব জানব প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে একটি বিরতির পর, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। দর্শক, বিরতির আগে জানিয়েছিলাম নগরীতে লেগুনা চালানো বন্ধের ঘোষণা থাকলেও বাস্তব চিত্র ভিন্ন। খোদ পুলিশ কর্তারাই লেগুনা চলাচলকে যানজট আর দুর্ঘটনার কারণ বললেও কি কারণে আবারও রাজধানীর সড়কে লেগুনার অবাধ বিচরণ, চলুন দেখে আসি।
সিটি সেন্টার আমরা দিব না, সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
সিটি সেন্টার বলতে কতটুকু?
আপনাকে এখন অঙ্ক করে আমি বোঝাতে পারবো না, এটা আমরা বসে ঠিক করবো। আপনার প্রশ্ন একটু ঠিক হচ্ছে না।
কিছুদিন আগে পুলিশের দায়িত্বশীল এই বক্তব্যের পরও রাজধানী জুড়ে এখনও লেগুনার দৌরাত্ম্য। মাঝে বন্ধ হলেও এখন প্রায় সব রুটেই চলছে। রামপুরা থেকে বনশ্রী পর্যন্ত অসংখ্য লেগুনার চলাচল। বেশিরভাগ চালকেরই লাইসেন্স নেই। লেগুনার প্যাডেলে দাঁড়িয়ে যাত্রী উঠানো, নামানো ও ভাড়ার কাজ করছেন শিশুরাম।
কত বছর চালাও লেগুনা?
এই 2 মাস।
2 মাস। কেমন চালাতে পারো? ড্রাইভিং লাইসেন্স আছে? কত বছর গাড়ি চালাও?
2 বছর ধরে।
2 বছর। 2 বছর গাড়ি চালাও?
জি।
লাইসেন্স নাই?
না, লাইসেন্স করতে দিতাছি।
কিন্তু আবারও সড়কে লেগুনা কেন, জানা গেল এর উত্তর।
পুলিশ তো আমাদের হয়রানি করে না, ওই যে লাইনম্যান আছে এরা সব কিছু চেক দেয় রাখে আমাদেরকে। হ্যাঁ, আমাদের টাকা পয়সা দেই।
550।
কে নেয়, কারা নেয় টাকাটা নেয়?
এটা এই মাথা নেয় 500 টাকা, আর মাথা ট্যাগ নেয় 50 টাকা। হ্যাঁ, মাঝে মধ্যে আটকে তো পুলিশ, ওই আটকায় রিকোশন খাটায়, তারপরে আবার গাড়ি ব্যাগ দিয়ে দেয়।
এখান থেকে প্রতিদিন টাকা তোলেন আবু বকর। ক্যামেরা দেখে দূরে সরলেন, তার কাছে যেতেই হঠাৎ দৌড়। অনেকটা পথ দৌড়ে তাকে ধরা গেল, তবে অস্বীকার করেন টাকা তোলার কথা।
কিসের? আমি তো কোথাও কালেকশন করি না, আমি শুধু এই জায়গায় সিরিয়াল মেনটেন্যান্স করি, আমার দায়িত্ব সিরিয়াল। আমি কোনো, আমার নাম আবু বকর, ঠিক আছে। আমি টাকা না, আমি সিরিয়াল মেনটেন্যান্স করি, বুঝছেন? না না, এখানে বিষয় হলে কোনটা, এখানে সত্যি মিথ্যার কিছু না, আপনি যেটা বলছেন এটাই রাইট।
মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে শ্যামলী পর্যন্ত চলছে অসংখ্য লেগুনা। এখানে লাইন চার্জ প্রতিদিন গাড়ি প্রতি 500 টাকা। তবে এখানকারও ড্রাইভারদের বেশিরভাগেরই লাইসেন্স নেই।
3 বছর। 3 বছর না, কদিন আগে করতে দিছি। লাইসেন্সের মামলা আছে, লাইসেন্স করার জন্য টাকা দিছি, করি নাই, করবো লাইসেন্স।
ছোট ছোট পোলাপান দিয়ে গাড়ি চালায়, এগুলি তো ঠিক না। লাইসেন্স নাই, কিছু নাই, পোলাপান দিয়ে গাড়ি চালায়।
ছোট গাড়ি বড় গাড়ি নাই, জিপি অল বাংলাদেশে চলতেছে। দেখা গেল লাইন চার্জ 200 জায়গা 700-800 টাকা, বাধ্যতামূলক আমাদেরকে 2 টাকা ভাড়া বাড়াইতে হয়।
লাইন চার্জ কোথায় কত দিতে হয় তো বলেন তো?
আমাদের আপনার তিন রাস্তার মোড়ে দিতে হয় 350 টাকা, আড়ি বাজার দিতে হয় 140 টাকা।
রাস্তায় খরচ হয় আপনার কাছে 800-1800 টাকা, গ্যাস ট্যাস লিয়া।
গ্যাস বাদে রাস্তায়
800 টাকা। শ্যামলী নেয়।
এখানে 30 টাকা রিয়া, 30 টাকা ভিতরে 10 টাকা ভিতরে আছে কাগজপাতি কমপ্লিট, আর 20টা তো কাগজপাতি নাই গা। তো টেক খাইবো না কি করবো? না গাড়ি ডাম্পিং করে দিব, আমার গাড়ি বাচ্চা দিলে আমি টাকা দিমই।
গুলিস্তান থেকে বিভিন্ন দিকে রয়েছে অসংখ্য লেগুনা। পুরান ঢাকার বেশিরভাগ রুটে এখান থেকেই লেগুনা চলাচল করে।
এখানকার লাইন চার্জ একটু বেশি, দিতে হয় ৭০০ টাকা করে। টাকাগুলো কোথায় কোথায় ভাগ বন্টন হয় এ প্রশ্ন ছিল এক চালকের কাছে।
ওই যে 21 হল চলে, হলে দেয়, আবার থানায় দেয়, আবার রোড গাড়ি চলে, গাড়ি গুড়ি ধরে।
এছাড়া মালিকরাও জানান, টাকা না দিলে রাস্তায় গাড়ি চালানো সম্ভব নয়।
500 টাকা এটা হলো মালিক সমিতির পেমেন্ট। এখানে বিভিন্ন থানা পুলিশ বিভিন্ন আদার্স খরচা আছে।
বাংলাতে প্রবলেম পড়ে জানলাম, আমি 2 টাকা প্রবলেম পড়ে জানলাম, মানে যে যেখানে পারতাছে হে হে সেইভাবে খাইতেছে।
এখনও শিশু থেকে কৈশোরে পা দেয়নি, পুলিশের সামনেই বছরের পর বছর তারা চালকের আসনে।
তুমি যে গাড়ি চালাও, তোমার ড্রাইভিং লাইসেন্স আছে?
আমার লাইসেন্স বানিয়ে দিছে, এখনো পাই না। হ্যাঁ,
কয় বছর
গাড়ি চালাই 1 বছর।
তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে?
লাইসেন্স করতাম, ফিঙ্গার দিয়েছে।
লাইসেন্স করতে ফিঙ্গার দিয়ে আসছো?
জি, জি না।
লাইসেন্স পাও না এখনো?
তবে লেগুনার বিষয়ে পুলিশের যুগ্ম কমিশনার জানান, ঢাকার মূল সড়কে লেগুনা বন্ধ রয়েছে। ঘুষ বন্ধে ই-টিকিটিং করার পরামর্শ তার।
যে মূল সড়কে যেখানে বাস চলে সেখানে লেগুনা চলবে না। আজকে কতগুলো টিকিট কাটা হলো, কত টাকা ইনকাম হলো, টাকাগুলো কোথায় গেল, ব্যাংক অ্যাকাউন্ট খোলা হলো, ব্যাংকের ভিতরে জমা হলো, স্বচ্ছ হিসাব। এই স্বচ্ছতা আনানোর জন্যই আমরা সুপারিশ করেছি পরিবহন মালিক শ্রমিকদের যে আপনারা টিকিট সিস্টেমে চলে যান।
সড়ক দুর্ঘটনায় সাধারণ মানুষের রাস্তা পারাপারে অবাধ, অনিয়ন্ত্রিত ও উদাসীন চলাচলও কম দায়ী নয়। রাজধানীর রামপুরা রোড ওভারপাস আছে, রয়েছে জেব্রা ক্রসিংও, কিন্তু ব্যবহার করছেন কজন?
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে আরও একটি বিরতিতে, সাথেই থাকুন। দর্শক, প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দর্শক, ঢাকার বেশিরভাগ বাসেরই নেই ফিটনেস। মামলার পর মামলা থাকলেও সেগুলো চলছে সড়কে। তবে পরিবহন খাতে চাঁদাবাজির কারণেই সড়কে শৃংখলা ফিরছে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে দুর্ঘটনা রোধে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ তাদের।
এফডিসি গেটে কোনো সিগন্যাল না থাকলেও এখানে তিনজন সার্জেন্ট একসাথে শুধু মোটরসাইকেল আটকে চাঁদা তোলায় ব্যস্ত। ক্যামেরা দেখে দ্রুত স্থান ত্যাগ করেন তারা।
কাগজপত্র সবই ওকে, কিন্তু তারপরে সে কিন্তু এই হয়রানিগুলা করে, কিন্তু এগুলার কিন্তু কোনো সুবিচার হচ্ছে না।
এবার তাদেরকে পাওয়া গেল হাতিরঝিল সিগন্যালে। ডিউটি না থাকলেও কেন এফডিসি গেটে ছিলেন এ প্রশ্ন এড়িয়ে যান এ দুই সার্জেন্ট।
আমার নির্দিষ্ট কোনো এলাকা নেই, কোনো জায়গায় প্রতিবন্ধকতা আছে কিনা এটা দেখার দায়িত্ব আমার।
আপনি যদি কথা বলেন আমার সিনিয়র স্যারের সাথে আমি কথা বলে দিতে পারি।
এরপর রামপুরা পুলিশ চেকপোস্টে শুধু মোটরসাইকেল ও অন্যান্য ছোট পরিবহনের কাগজপত্র পরীক্ষা করছেন ট্রাফিক পুলিশ।
আসলে দিনের বেলা তো ভাই মানে যাত্রী বিঘ্নতার জন্য অতটা করা হয় না।
রামপুরা আবুল হোটেলের বিপরীত পাশে ট্রাফিক পুলিশ শুধু ছোট ছোট যানবাহনের কাগজপত্র পরীক্ষা করছেন। আমাদের অনুরোধে দুটি বাস দাঁড় করানো হলো, কোনোটিরই কাগজপত্র নেই।
মামলা ওই যে ওদিনকে আবদুল্লাপুর চাপাইয়া রেকার বিলও করছে, মামলাও দিছে আবদুল্লাপুর।
একটি বাসের ড্রাইভারের নেই লাইসেন্স, তিনি হালকা লাইসেন্স দিয়ে চালাচ্ছেন বড় বাস, কিন্তু কেন?
এই লাইসেন্স দিয়ে এই বাস চালান যায় কিনা?
ঠিক আছে, তো এখন তো আরো তো অনেকে চালাইতে আছে, এর লেগে তো চালাইতে আছে।
শ্যামলীতে এই বাসটি দাঁড় করানো হলো, যথারীতি এরও কোনো কাগজপত্র নেই।
এটা আমরা চেক করে মেশিনে বা অফিসে কথা বলে এটা ব্যবস্থা নিব। যদি দেখা দিয়ে একদমই ব্যর্থ হয় তাহলে গাড়িটা আমাদের ডাম্পিং স্টেশনে আটক রাখবো।
এভাবে লাইসেন্স ও ফিটনেস সার্টিফিকেট ছাড়া অসংখ্য চেকপোস্ট আর ট্রাফিক পুলিশের সামনে দিয়ে কিভাবে গাড়িগুলো দিনের পর দিন চলে সে প্রশ্ন থেকেই যায়। দীর্ঘদিন সড়ক নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা ছাড়া সড়ক দুর্ঘটনা রোধ করা সম্ভব নয়।
প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, কোনো কিছু নাই। পুরো আমাদের যে পরিবহন সেক্টরটা, এটা কোনো বাপ মা নাই।
আমাদের এখানে বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে, এটা অনেকেই পছন্দ করছেন, যারা এটাকে নিয়ন্ত্রণ করা ইনক্লুডিং তারাও পছন্দ করছেন।
সড়ক নিয়ন্ত্রণের জন্য আলাদা কমিশন গঠন করার পরামর্শ তাদের।
দক্ষ পেশাদারি একটা রেগুলেটরি অথরিটি, গণপরিবহন সর্বস্ব, ধার করা লোক দিয়ে এনে এটা কিন্তু হবে না, যেটা আমরা এতদিন করছিলাম এবং ঠেকা দেওয়ার চেষ্টা করছিলাম। আমার মনে হয় না এই জিনিসটা কাজ করবে। এটা সরকারকে কিন্তু দ্রুত বুঝতে হবে।
পরিবহন শ্রমিক এবং মালিক এবং পুলিশ, এই তিনটাই হলো গিয়ে চাঁদাবাজির মূল জায়গা। এই জিনিসগুলোকে আপনার নিয়ন্ত্রণ করার দায়িত্ব সরকারকে নিতে হবে। সকলের সমন্বয়ভাবে যদি এই বিষয়টাকে মানে অ্যাড্রেস না করতে পারি তাহলে কিন্তু এটা সম্ভব হবে না।
তবে সড়ক দুর্ঘটনা রোধে এবং সড়কে শৃঙ্খলা ফেরাতে কাজ চলছে বলে জানান ডিএমপির যুগ্ম কমিশনার।
এইগুলোকে ওভারকাম করার জন্য আমরা বিভিন্ন কলাকৌশল অবলম্বন করছি। তো কিছু কিছু উন্নতি হচ্ছে, যেহেতু দীর্ঘদিনের সমস্যা, এটা হঠাৎ করেই তো এর কোনো সলিউশন আসবে না।
পুলিশের বিরুদ্ধে দুর্নীতির সুনির্দিষ্ট প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন এ কর্মকর্তা।
রেকার বিল করে 2000, 1800, 2200 বা আর 1200 টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু রেকার আশেপাশেই রেকার নাই, রেকার লাগাই নেই, কিন্তু রেকার করে যাচ্ছে।
না, এটা আমাদের নির্দেশনা নাই। এটা যদি কেউ করে থাকে এটা আমার নলেজে নাই, বাট সেটাকে আমরা আমাদের প্রসেসটা এই ধরনের না। আসলে এই পথিমধ্যে ক্যাশ টাকার ছড়াছড়ি আসলে কমাইতে হবে। তো ই ব্যবস্থায় চলে গেলেই কিন্তু হিসাবটা প্রকট হয়ে যাবে, তখন কিন্তু অনিয়মটা, টুকটাক অনিয়ম যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে অনেকটা দূরীভূত হয়ে যাবে।
তবে সম্প্রতি সড়কের শৃঙ্খলা ফেরাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো ব্যর্থ হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার।
ঢাকা শহরের পরিবহন ব্যবস্থা শৃঙ্খলা আনতে আমরা ব্যর্থ হয়েছি এবং এই ব্যর্থতা দায়ভার আমি যাদের কথা বললাম, যারা দায়িত্বপ্রাপ্ত, কেউ আমরা এড়াতে পারি না।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার নিহত হওয়ার পর শিক্ষার্থীদের সোচ্চার আন্দোলনের পর কিছুটা নড়েচড়ে বসে প্রশাসন। এর প্রায় এক বছর আগে বিমানবন্দর সড়কে দুই শিক্ষার্থীর করুণ মৃত্যুর পর ঢাকাসহ সারা দেশে নিরাপদ সড়ক আন্দোলন শুরু হয়। সে সময় বেশ কিছু সুপারিশমালা প্রণয়ন করা হয়েছিল।
দর্শক, কোনো কিছুতেই ফিরছে না সড়কে শৃংখলা। গাড়ির বেপরোয়া গতি, অদক্ষ চালক, লক্কর ঝক্কর গাড়ি, ট্রাফিক পুলিশের প্রশ্নবিদ্ধ ভূমিকা, সড়কের নির্মাণ ত্রুটির কারণেই দিন দিন অনিরাপদ হয়ে উঠছে সড়ক। ট্রাফিক পুলিশ, বিআরটিএ, পরিবহন মালিক সব পক্ষই সড়কে শৃঙ্খলা ফেরাতে আন্তরিক হবে, এ প্রত্যাশা আমাদের সবার। দর্শক, আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, তুলে আনব তথ্যের একেবারে ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, Ekushey television, Jahangir tower, 10 Karwan Bazar, Dhaka 1215। Email করতে পারেন ekusherchokh@ekushey-tv.com এই ঠিকানায়। কথা বলতে পারেন 01972121221 এই নম্বরে। দর্শক, আজকের একুশের চোখ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর থাকুন একুশে টেলিভিশনের সঙ্গে।